বাংলাদেশ নিয়ে মোদি বুঝে নেবেন, এমন বিস্ফোরক মন্তব্য বাংলাদেশ নিয়ে করেছেন ট্রাম্প। এরপরে উঠেছে সমালোচনার ঝড়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো ওয়াশিংটন সফরে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠক শুরুর
বহু ভরসায় চাতকের মতো আওয়ামী লীগের অনেকেই তাকিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের দিকে। ভেবেছিলেন সমসাময়িক বাংলাদেশ বিষয়ে কোনো ওলট পালট ঘোষণা আসবে, হয়তো গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ভয়ঙ্কর তোপের মুখে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া Sheikh Hasina র পক্ষেই রায় দেবেন ট্রাম্প। মোদীও হয়তো ট্রাম্পের কাছে বিষয়টি জোরালোভাবে তুলবেন।
ডোনাল্ড ট্রাম্প ও মোদির বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গে একজন ইন্ডিয়ান সাংবাদিকের প্রশ্নের উত্তরে ট্রাম্প যা বলেছেন সেটাকে কয়েকটি মিডিয়া ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃত যেভাবেই হোক মিস ইন্টারপ্রেট করেছে।
ভারত এই পতনের পর তার পরাজয়কে মেনে নিতে পারছিল না, তাই অনিবার্যভাবে একটা ন্যারেটিভ তারা মাঠে রাখার চেষ্টা করেছে ক্রমাগত। সেটা হচ্ছে Sheikh Hasina কে ক্ষমতাচ্যুত করার জন্য আমেরিকা কাজ করেছে, আমেরিকার ডিপ স্টেট কাজ করেছে, আর কোনো কোনো জায়গায় চায়না, পাকিস্তান এসব দেশের নাম আনা হয়েছে।
তো আমরা বাংলাদেশের মানুষরা বাংলাদেশের মিডিয়ায় যেমন ভারতের কোনো অমঙ্গলের কথা শুনলে, বিপদ আপদের কথা শুনলে মহা খুশি হই এবং আমাদের বাংলাদেশের পত্রপত্রিকার হেডলাইন হয় এবং আমরা সবাই সুবহানাল্লাহতে ফেসবুক ইউটিউবের যে কমেন্ট সেকশন আছে সেটা গরম করে ফেলি, কারণ ভারতের একটা খারাপ সংবাদ আমরা শুনছি, ভারতের একটা বিপদের কথা আমরা শুনছি। ঠিক একই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশ ভারত রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশ নিয়ে মোদি বুঝে নেবেন, এমন বিস্ফোরক মন্তব্য বাংলাদেশ নিয়ে করেছেন ট্রাম্প। এরপরে উঠেছে সমালোচনার ঝড়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো ওয়াশিংটন সফরে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠক শুরুর আগে আন্তর্জাতিক গণমাধ্যমের মুখোমুখি হন দুই নেতা। এ সময় একে অপরকে আলিঙ্গন করেন এবং হাত মেলান ট্রাম্প মোদী। সেখানে দুই নেতা দ্বিপাক্ষিক সম্পর্কের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় অংশ নেন।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় 11 বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
হোয়াইট হাউসে অনুষ্ঠিত তাদের দ্বিপাক্ষিক বৈঠকের পর এক সাংবাদিক বাংলাদেশ প্রসঙ্গে ট্রাম্পের মতামত জানতে চান। 14 ফেব্রুয়ারি ভারতের গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, বৈঠকের আগে সাংবাদিকদের সঙ্গে প্রশ্নোত্তরে উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ। এ সময় দুই নেতা গণমাধ্যমের কাছ থেকে আসা বিভিন্ন প্রশ্নের জবাব দেন। এমন এক প্রশ্নে উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ। এক ভারতীয় সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি? কারণ এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের আমলে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশ সরকার পরিবর্তনের সঙ্গে জড়িত ছিল। এমনকি মোহাম্মদ ইউনূসও জুনিয়র সরসের সঙ্গে দেখা করেছিলেন। বাংলাদেশের বিষয়টি নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি? জবাবে ট্রাম্প বলেন, এক্ষেত্রে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটা এমন একটি বিষয় যেটা নিয়ে প্রধানমন্ত্রী মোদী দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং সত্য বলতে শত শত বছর ধরে এই বিষয়টি নিয়ে কাজ চলছে, কিন্তু আমি এটা প্রধানমন্ত্রী মোদীর হাতেই ছেড়ে দিচ্ছি।
ট্রাম্প আরও বলেন, বাংলাদেশের ঘটনাক্রমের সঙ্গে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা নেই। আমি বাংলাদেশের বিষয়গুলো প্রধানমন্ত্রী মোদীর হাতে ছেড়ে দিচ্ছি। এছাড়া ট্রাম্প ভারতকে অত্যাধুনিক যুদ্ধবিমান বিক্রির প্রস্তাব দিয়েছেন এবং দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নয়নের অঙ্গীকার করেছেন। কবির চৌধুরী জয়।
Sheikh Hasina র পতনের পর থেকে আমরা একটা কথা বলছি, সেটা হলো Sheikh Hasina র পতন মানে আসলে ভারতের সকল ফরেন পলিসির পতন। মানে সকল বলছি, ভারত যা করছে এটা আদৌ একটা ফরেন পলিসি হিসাবে বলতে আমার খুবই বাধে। যাই হোক, ভারত এই পতনের পর তার পরাজয়কে মেনে নিতে পারছিল না, তাই অনিবার্যভাবে একটা ন্যারেটিভ তারা মাঠে রাখার চেষ্টা করেছে ক্রমাগত। সেটা হচ্ছে Sheikh Hasina কে ক্ষমতাচ্যুত করার জন্য আমেরিকা কাজ করেছে, আমেরিকার ডিপ স্টেট কাজ করেছে, আর কোনো কোনো জায়গায় চায়না, পাকিস্তান এসব দেশের নাম আনা হয়েছে। ক্রমাগত এই কাজটা তারা করেছেন। কয়েক ঘন্টা আগেই একটা ঘটনা ঘটেছে, ট্রাম্পের সাথে মোদির বৈঠক হয়েছে। সেই বৈঠকের পরে দুজন যখন সাংবাদিকদের সাথে কথা বলছিলেন তখন এক ভারতীয় সাংবাদিকের প্রশ্নের জবাবে জনাব ট্রাম্প যা বলেছেন সেটা রীতিমতো হাস্যরসের সৃষ্টি করেছে এবং মোদির জন্য এটা একটা ডিজাস্টার, আমরা এভাবেই বলতে পারি। তো কি বলেছেন, কেন বলেছেন, শুধু যা বলেছেন তা না, সে ওই ভিডিওর সময় মোদির the very body language, সেটাও আসলে খুব গুরুত্বপূর্ণ বার্তা আমাদেরকে দেয়। সেটা নিয়ে একটু কথা বলতে চাই। তার আগে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ Sheikh Hasina র পতনের সাথে আমেরিকাকে জড়িয়ে অনেকগুলো জায়গায় বলা হয়েছে, লেখা হয়েছে। এর মধ্যে মাইক বেঞ্চ নামে এক ভদ্রলোক, তিনি আসলে ট্রাম্পের আগের মেয়াদে সরকারের অংশ ছিলেন, তিনি অ্যাঙ্কার টাকার কার্লসনের সাথে কথা বলেছেন। টাকার কার্লসনকে আমরা সম্ভবত চিনি অনেকেই, সেটা হলো উনি খুবই প্রো ট্রাম্প একজন মানুষ, উনি রিপাবলিকান প্রো ট্রাম্প, আমি প্রায় বলি যে ট্রাম্প কিন্তু রিপাবলিকান নন, এবং শুধু সেটা না, তাকে পুতিনও খুব পছন্দ করেন। এটা কার্লসনের পরিচয় একটু ব্যাকগ্রাউন্ড হিসেবে জেনে রাখা ভালো হবে। রাশিয়ার ইউক্রেন আগ্রাসনের পর যখন পুতিন ওয়েস্টার্ন মিডিয়ার সাথে অলমোস্ট কথা বলছেন না, কারোর সাথে কোনো সাক্ষাৎকার দিচ্ছেন না, তখন খুবই উত্তেজনাকর একটা মুহূর্তে টাকার কার্লসন গিয়ে পুতিনের সাক্ষাৎকার নিয়েছিলেন এবং সেই সাক্ষাৎকারটা মানে ওয়েস্টার্ন স্ট্যান্ডার্ডে আদৌ কোনো জার্নালিজম ছিল না। মানে একেবারে বাংলাদেশের ফারজানা রূপা মোজাম্মেল বাবুরা যা করতেন তা বলছি না, কিন্তু মোটামুটি ওদের স্ট্যান্ডার্ডে এইরকম কিছুই আসলে ওখানে ঘটেছিল। তো যাই হোক, কার্লসনের সাথে যখন সাক্ষাৎকার দিয়েছেন মাইক বেঞ্চ, সেখানে মূলত ইউএসএআইডি নিয়ে কথা হয়েছিল। আমরা জানি ইলন মাস্কের যে প্রতিষ্ঠান আছে, যে অথরিটিটা তিনি লিড করেন, ডোজ, যেটা আমেরিকার ফেডারেল সরকারের ব্যয় কমানোর কাজ করছে, সেখানে ইউএসএআইডি কে তারা পুরো বন্ধ করে দেওয়ার ন্যারেটিভ তৈরি করছিলেন, যুক্তি তৈরি করছিলেন। তো সেই যুক্তি দিতে তিনি সেখানে আসেন এবং এখানে অনেক আলাপ আসেন এবং একটা পর্যায়ে রেজিম চেঞ্জের আলাপ প্রসঙ্গে বাংলাদেশ আসে। বেঞ্চ তখন বলছেন যে বাংলাদেশে কয়েক মাস আগে যে প্রধানমন্ত্রীর পতন এবং পালিয়ে গেলেন তিনি, সেটা আমেরিকা ঘটিয়েছে। খুব স্পষ্টভাবে তিনি বলেছেন। ব্যাকগ্রাউন্ড তিনি এভাবে বলছেন যে আমেরিকা বিভিন্ন জায়গায় যেখানে যেখানে তার স্বার্থ কাজ করে না সেখানে সে রেজিম চেঞ্জ করার চেষ্টা করে। এবং দুভাবে রেজিম চেঞ্জের কথা তিনি বলছেন। একটা হলো নির্বাচনের মাধ্যমে বিরোধীদের সাথে যদি আমেরিকার আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে তারা চেষ্টা করে নির্বাচনে সাপোর্ট করে তারা তাকে জেতাতে, এটা একটা পথ। আরেকটা পথ হচ্ছে নানানভাবে ফান্ডিং করে লোকজনকে অর্গানাইজ করে কালার রেভলিউশন, ইউরোপে যেটা হয়েছে বহু সময়, এগুলোকে ওরা কালার রেভলিউশন বলে, তো সেই রেভলিউশন ঘটানো, দুটোর একটা। না, ওটা বলেন না, অবশ্যই Sheikh Hasina র সময় নির্বাচনের মাধ্যমে সম্ভব ছিল না। যাই হোক, এবং বেঞ্জও এখানে যে কাজটা করেছেন তিনি স্পষ্টভাবেই সেন্ট মার্টিনসের কথা এনেছেন যে আমেরিকা ওখানে একটা ইয়ে তৈরি করতে চায়, বেস তৈরি করতে চায়, যে বেসটা Sheikh Hasina দিতে রাজি হননি, কারণ আমেরিকার উদ্দেশ্য ছিল বেস তৈরির মাধ্যমে চায়নাকে কন্টেইন করবেন, চায়নার ফুটপ্রিন্ট কমাবেন, কিন্তু Sheikh Hasina এটা অ্যাগ্রি করেন নাই, তার ভূমিতে এটা তার কাছে রিস্কি মনে হচ্ছে ইত্যাদি ইত্যাদি। এখন আমেরিকার এই চাওয়া যেহেতু পূর্ণ হয় নাই, তাই আমেরিকা অন্য পথে গেছে। বেন্দের কথা। সেখানে একটা কথা যোগ করে রাখি, বাংলাদেশে Sheikh Hasina র পতনের জন্য আমেরিকা যখন নানান স্টেপ নিচ্ছিল, মানে Sheikh Hasina কে আমেরিকা চায় নাই ক্ষমতায়, it's true, এটা আমেরিকার কারণ ছিল, কোনো রকম কোনো চ্যারিটি না, বহুবার বলেছি, ওই সময় বলতাম কথাগুলো, it's a trade off. America মনে করেছে বাংলাদেশে যদি গণতন্ত্র আসে তাহলে Sheikh Hasina র মতো অথরিটারিয়ান সরকার যাদের কমন প্রবণতা থাকে চায়নার দিকে যাওয়া, সেটা কমবে, চায়নার ফুটপ্রিন্ট কমাতে পারবে। এবং আমরা ওইটা মেনে নিয়েছিলাম যে আমাদের মুভমেন্টে যদি আমেরিকার এই পদক্ষেপগুলো কাজে লাগে, এই পদক্ষেপগুলো যুক্ত হয়, সেটা আমাদের সফল হতে সাহায্য করবে। সো এসব বলেও আসলে খুব বেশি লাভের কিছু নেই। তবে সেন্ট মার্টিন্সের ব্যাপারটা ডাহা মিথ্যা, যেটা আমরা এখন পর্যন্ত দেখছি। যাই হোক, তিনি এরপর বললেন, বিভিন্ন BNP নামও আসলেন, উনি ন্যাশনালিস্ট পার্টি বলেন, বাংলাদেশ ন্যাশনাল পার্টি বলেছেন। সেই পার্টি আমেরিকা যা চায় সেই ধরনের কিছু সুবিধা বা বেনিফিট দিতে পারে বলে আমেরিকার পারসেপশন হয়েছে, তাই নাকি আমেরিকা সাহায্য করা শুরু করেছে। এবং তিনি এনডিআই আইআরআই এর নাম আনলেন। একটা জানি আমরা এনডিআই ডেমোক্রেটিক পার্টির সাথে, <clears throat> IRI হলো রিপাবলিকানদের সাথে <clears throat> aligned আছে, তারা বাংলাদেশে নানান পদক্ষেপ নিতে শুরু করেছে। আইআরআই এর কথা স্পেসিফিকলি বলছেন, ঘটনাক্রমে সেটা রিপাবলিকানদের, তারা টার্গেট করে বিভিন্ন লোকজনকে ফান্ড করেছে বিভিন্ন কিছু করার জন্য, এসব ইনফ্যাক্ট মোটা দাগে হচ্ছে। যাই হোক, এটাকে আমরা আসলে পাত্তা দিতে চাই না, কারণ হলো মার্কিন মিডিয়া বিশেষ করে টাকার কার্লসনরা ক্রেডিবিলিটি হারিয়েছেন অনেক আগে, এবং যেহেতু ইউএসএআইডি পুরো বন্ধ করে দিচ্ছে ট্রাম্পের অধীনে, বিশেষ করে এখন এলন মাস্ক এটা চেয়েছেন এবং ট্রাম্প এটাকে অ্যাগ্রি করেন, তো এটার জন্য যুক্তি তৈরি করতে হবে। এবং এই আলাপ মার্কিনদের সামনে আনার চেষ্টা করা হচ্ছে যে আমরা কেন আমাদের টাকা খরচ করে এগুলো এগুলো করবো, এগুলো অহেতুক। আরেকদিন আলোচনা করবো আমরা নিশ্চয়ই যে আমেরিকার আসলে তার যে পরাশক্তির যে ইমেজ সেটা শেষ করার বিষয়ে আসলে নেমেছেন ট্রাম্প মাস্কেরা। যাই হোক, সেটা অন্য আলোচনা। এবং এদের এই ন্যারেটিভ আসলে কেউ আর বিশ্বাস করে না। আবার একই সাথে আমরা এটাও যোগ করবো, আমেরিকা এই ধরনের কাজ অনেক জায়গায় করে নাই তাও না। সো এই প্রেক্ষাপটেই খুব আলোচনায় আসলো সাম্প্রতিক সময় বাংলাদেশে আমেরিকার প্রভাব। এর আগে আরো আমেরিকা দু একটা খুব বিখ্যাত না হলেও মোটামুটি অ্যাকসেপ্টেবল পোর্টালও ইউএসএআইডির ফান্ড ব্যবহার করে বাংলাদেশে Sheikh Hasina র বিরুদ্ধে মুভমেন্টে রোল প্লে করার চেষ্টা, এগুলোর কথা এসছে। এবার আসি জনাব ট্রাম্পের সাথে মোদির যে ইন্টারভিউ, ওখানে এক সাংবাদিক, ভারতীয় এক সাংবাদিক ট্রাম্পের উদ্দেশ্যে বাংলাদেশকে নিয়ে প্রশ্ন করছেন। তিনি বলছেন, আপনি বাংলাদেশ ইস্যুতে কি বলবেন? আমরা দেখেছি এবং এটা স্পষ্ট যে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের সময় মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের সঙ্গে যুক্ত ছিল। এছাড়া মোহাম্মদ ইউনূস ও জুনিয়র সরসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সুতরাং বাংলাদেশ সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি কি? মানে সরসের এই আশা নিয়ে, সরসের ছেলে আশা নিয়ে তুলকালাম ঘটিয়ে ফেলছে, কারণ সরস ভারতের সরকারকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে বলে বলছে। ইনফ্যাক্ট সরসের ওপেন সোসাইটি নিয়ে কিছু বিতর্ক আছে, কিন্তু তারা যে ধরনের কাজ করে সেটা অ্যাটলিস্ট মোদী সরকারের জন্য প্রবলেম্যাটিক হবে, তাই তারা সেটা নিয়ে শোরগোল করেছে। যাই হোক, যেমন ট্রাম্প বলেন, এতে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটি এমন একটি বিষয় যা নিয়ে প্রধানমন্ত্রী মোদী দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন, শত শত বছর তারা কাজ করছেন। সত্যি বলতে এই বিষয়ে পড়েছি, তবে বাংলাদেশ ইস্যুটি আমি মোদী মানে প্রধানমন্ত্রীর উপরে ছেড়ে দেব। একদম স্পষ্টভাবে উনি না করেছেন, তারা এটা করেন না, মোদী করেন এবং শত শত বছর ধরে করে আছেন এবং ট্রাম্প করছেন এটা, এবং এই ইস্যুটা বা মোদির উপরে ছেড়ে দেবো। মানে কেউ কেউ এটাকে মিস
তার খেলা কে খেলবে এটা জানে, বিশ্ববাসী জানে। আমাদেরও আস্তে আস্তে বিশ্বাস চলে আসতেছে। হ্যাঁ, যারা অবিশ্বাসীও ছিল তাদের মধ্যে বিশ্বাস চলে আসতেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়।
আসসালামু আলাইকুম। ইন্টারন্যাশনাল লেভেলের খেলা চলছে। আমরা সবাই অপেক্ষা ছিলাম মোদিজি আর ট্রাম্পজি কবে বসবেন। পাকিস্তান, ভারত, বাংলাদেশ, এই তিন দেশের মানুষই তাকায় ছিল, কারণ মোদিজি আর ট্রাম্পজির যে মিটিংটা এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ নিয়ে কথা হবে। দেখেন খেলোয়াড় ঠিক জায়গায় খেলে, সবকিছু কাকতালীয় না, কিন্তু যে টাইমে এই যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান তাকায় রয়েছে, মোদিজি আর ট্রাম্পজি কি বলে শুনুন, ওই টাইমে চলে আসলো আয়না ঘর। বিশ্ব মিডিয়াকে নিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আয়না ঘরে চলে গেছে। শুধু এখানেই থাইমা নাই, ঠিক ওই টাইমে জাতিসংঘ থেকে একটা রিপোর্ট আসলো, যেটা আন্তর্জাতিক দলিল হিসাবে অলরেডি গণ্য হয়েছে বাংলাদেশের জুলাই আগস্টের হত্যাকাণ্ড। ঠিক ওই টাইমে কিন্তু এই রিপোর্টটা বিশ্ববাসী জানে, যে টাইমে মোদিজি আর ট্রাম্পজি বাংলাদেশ নিয়ে আলোচনা করছে। তার মানে কে বড় খেলোয়াড় বলেন আপনারা? ঠিক টাইমে খেলছে না? আবার দেখেন ওইখানে যে আলাপ হইলো, ওইখানেও কিন্তু একটা খেলা হইলো। হ্যাঁ, ট্রাম্পজি তো মারাত্মক খেলোয়াড়। যখন ওনাকে প্রশ্ন করলো, কে প্রশ্ন করলো? ভারতের সাংবাদিক, তার সঙ্গে গেছে মোদিজির সঙ্গে। তার মানে প্রশ্নগুলা কিন্তু আগে থেকেই ঠিক করা ছিল, এটা আমরা ধইরা নিতে পারি। প্রশ্ন করলো যে বাংলাদেশের 5ই আগস্টে যা কিছু ঘটে গেল, এটাতে কি আমেরিকার কোনো হাত ছিল কিনা? ডোনাল্ড ট্রাম্প কি বললো? বললো যে এই ব্যাপারে আমি যেটুকু জানি আমাদের আমেরিকার কোনো হাত ছিল না। হ্যাঁ, আমেরিকার কোনো হাত ছিল না, সোজা বাংলা যেটা, যে আমরা এই ব্যাপারে কোনো হাত ছিল না। কিন্তু আবার প্রশ্ন যখন করলো, তো 5ই আগস্ট নিয়ে আপনার চিন্তা ভাবনা কি, বাংলাদেশে যা কিছু ঘটে গেছে এটা নিয়ে কি চিন্তা ভাবনা, প্রশ্নটা এরকমই। তখন দেখেন কি খেলোয়াড়, কেন বললাম, উনি কিন্তু বললেন এই ব্যাপারটা আমি মনে করি মোদিজি ভালো বলতে পারবে, কারণ উনি 100 বছর যাবৎ এটা নিয়ে গবেষণা করতেছেন, এই খেলাটা উনি খেলবেন, ওনার উপরে ছাইরা দিলাম, উনি বলুক এই ব্যাপারটা। মানে খেলা কেন আমি বারবার বলতেছি, বলটা মোদিজির পায়ের দিকে দিয়ে দিল, মার ভাই তুই মার, তোর পায়ে দিলাম। মোদিজি দেখেন ওনার কথা শোনার পর বুঝে নাই, বুঝে নাই, বুঝছেন, ওনার কথাটা বুঝে নাই কি বলছে, আর বুঝলো কি বলবে, পিছন থেকে যখন দোভাষী বইলা দিল, তারপরও দেখেন উনি চলে গেল ওই যে ইউক্রেন যুদ্ধে চলে গেল, উনি চলে গেল পুতিনের কাছে, পুতিনের সঙ্গে কি আলাপ করছে, ইউক্রেন যুদ্ধটা ঠিক না, যুদ্ধ কোনোদিন শান্তি আনতে পারে না, কমন ডায়লগে চলে গেল, একেবারে কমন ডায়লগ, যুদ্ধে কোনো শান্তি আসতে পারে না, এটা তো সবাই বলে, সুশীলরা বলে থাকে, ওই সুশীলই কথা উনি বললেন হিন্দিতে। হ্যাঁ, হিন্দিতে, মহাবিপদ তো ইংলিশ না জানলে মহাবিপদ। জানেন একবার বেজ্জতি হয়েছিলাম, বঙ্গতে একটা মিটিং ছিল আমার, ওখানে থাকার কথা ছিল বঙ্গের দিকে, আমাদের মুশফিক ভাই ওনার, তারপর রাইটার আব্দুল্লাহ জহির বাবু এবং সিও বঙ্গের হায়দার ভাই, জাহিদ ভাই। আমি গেছি, আমাকে হাতের ইশারায় একজন দেখাল রুমে যা, মানে বসের রুমে যাইতে বললো। আমি হালকা টোকা দিয়া ঢুকে গেলাম, এটা দেখুন কেউ নাই, কাছের একজন ভদ্রমহিলা বসে রয়েছে, খুবই সুন্দরী, ওনার হাঁটুর উপরে ওনার ল্যাপটপ কি জানি কাজ করতেছিলেন, আমাকে দেখা ল্যাপটপটা টেবিলে রাখা হাত বাড়াইয়া দিছে, হাত মিলাইলাম। আমি তো মনে মনে চিন্তা করে হ্যাঁ, কথা কমু কেমনে, টুকটাক চালায় গেলাম, বুঝছেন? আর উনি বলতেছে, সব বুঝতেছি কিন্তু আমি, যে হ্যাঁ মুসলিম সাহেব বলছিল যে আপনি আসবেন, আপনার নাম মালেক আফসারি, আপনি একজন ডাইরেক্টর, আপনি অনেক বড় বড় ছবি আছে, আবার পাসওয়ার্ডের নাম নিল যে আপনার পাসওয়ার্ডের কিছু অংশ আমি দেখছি। আমি কিন্তু আর মনে মনে কইতাছি ওরা আসে না কেন? 10 মিনিটের মধ্যে না ওরা চলে আসে। আর এই 10 মিনিটে না আমি না ঘাইমা গেছিলাম জানেন। ইয়েস নো ভেরি গুড দিয়ে চালায় যাইতেছে না, কতক্ষণ চালানো যায়? মোদিজি কতক্ষণ চালাইবো? ট্রাম্প আর মোদিজি যখন কথা বলবে রোজ ধরে বাংলাদেশের 5ই আগস্টে কেন তাকে তাড়ায় দিল, উনি এই দেশের এত উন্নতি করছে, তারপরেও কেন একটা জঙ্গি গোষ্ঠী এসে তাড়ায় দিবে? এটা তো বুঝাইতে হইব, কেমনে বুঝাবে? আর দোভাষীকে নিয়ে গেলে ওইখানে ওরা তো যাই না গেল, সাক্ষী হয়ে গেল। দোভাষীকে নিয়ে এত এত গোপন আলাপ করা যায় না, তাই না? যার জন্য দেখেন এই মিটিংটা এখন ট্রোলের শিকার হয়েছে, হাসির খোরাক হয়ে গেছে। কারণ খেলাটা খেলে দিছে কে? ট্রাম্পজি। বলটা দিয়ে দিছে মোদিজির দিকে যে মারেন। আর মোদিজি ওখানে যদি কিছু কইতে যায় তাহলে কি হইলো, কি বলা হইলো? বলা হইতো না বাংলাদেশের বিরুদ্ধে, হাসিনার পক্ষে বলা মানে তো বাংলাদেশের বিরুদ্ধে। আর আন্তর্জাতিক মিডিয়ায় বাংলাদেশের বিরুদ্ধে কথা বললে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছাইরা দিবে? একদম না, ছাইরা দিবে না। খেলা তো খেলা দিছে। এই যে আয়নাঘর, এখন আয়নাঘর নিয়ে দেখেন একটা প্রোপাগান্ডা চলতেছে, আয়নাঘর নকল এগুলো বানানো হয়েছে 6 মাসে। কারা বলতেছে জানেন? যারা এই প্রোপাগান্ডা ছড়াইবার জন্য টাকা পাইতেছে এবং যারা খুব অন্ধবিশ্বাস করে, শ্রদ্ধা করে, ভক্তি করে, মা বাবার চেয়েও বেশি, মানে পৃথিবীর সব কিছুর চেয়ে বেশি।
খুব গরম গরম একটা খবর আছে আপনাদের জন্য, খুব গরম গরম একটা খবর আছে। তো আমরা বাংলাদেশের মানুষরা, বাংলাদেশের মিডিয়ারা যেমন ভারতের কোনো অমঙ্গলের কথা শুনলে, বিপদ আপদের কথা শুনলে মহা খুশি হয়ে এবং আমাদের বাংলাদেশের পত্রপত্রিকার হেডলাইন হয় এবং আমরা সবাই সুবহানাল্লাহতে ফেসবুক ইউটিউবের যে কমেন্ট সেকশন আছে সেটা গরম করে ফেলি, কারণ ভারতের একটা খারাপ সংবাদ আমরা শুনছি, ভারতের একটা বিপদের কথা আমরা শুনছি। ঠিক একইভাবে ভারতও চায়, ভারতের মিডিয়া এবং ভারতের জনগণ তারা।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশ ভারত এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।